হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের মার্শাল থ্রি পিস নিয়ে। প্রথমে একটা জাম কালার দিয়ে শুরু করছি। দেখেন, অনেকে আমাদের কাছে কমেন্টস করছেন যে মার্শালের থ্রি পিসের ভিডিও দেওয়ার জন্য, তাই সবার কমেন্টস মাথায় রেখে আমরা আবার মার্শালের কালেকশন করলাম। দেখেন, প্রথমে একটা জাম কালার দিয়ে শুরু করছি। আর আমাদের এখানে অবশ্যই অফার প্রাইসে থাকবে। Rashed থ্রি পিস মানে অফার প্রাইস, প্রাইসটা থাকবে একবারে অফার প্রাইস মাত্র ৯০০ টাকা। প্রিন্টগুলো দেখেন, অসাধারণ প্রিন্ট থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। শেষের দিকে আরো ভালো ভালো কিছু কালেকশনের মানে ছবি দেব আমরা। তো অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর এরকম অফার প্রাইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেব স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আজকের একটা এক্সট্রা অফার আছে, অফারটা 10টার উপরে যদি আপনি নেন বা 10টা যদি নেন তো ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর আজকে প্রিন্ট কালারগুলো এত সুন্দর থাকছে, দেখেন প্রত্যেকটা প্রিন্ট কালার অসাধারণ থাকছে। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা। 10টার উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে শুধু এই ভিডিওতেই। আজকের ভিডিওর অফার থাকছে 10টা থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন আজকের প্রিন্ট কালারগুলো এত সুন্দর, অসাধারণ প্রিন্ট থাকছে। সবাই চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। আর যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন বা শুরু করেছেন, অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারণার শিকার হয়েছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তাদের হেল্প করার জন্য। অবশ্যই একটা দুইটা নিয়ে আগে আমাদের পরীক্ষা করবেন, আমাদের প্রোডাক্টগুলো কেমন, ভালো না খারাপ থাকছে, এটা কি আপনি বেচতে পারবেন কিনা চেষ্টা করবেন। তো যদি ভালো হয় তো পরবর্তী নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা সি গ্রিন কালারের ভেতরে থাকছে। দেখেন আজকের প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট থাকছে একবারে স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পন্ন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, দেখেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই অর্ডার দিতে পারবেন। এগুলো মার্শাল বা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অন্য যে কোনো ভিডিও থেকে অবশ্যই আমাদের প্রাইস কম থাকবে। সবার থেকে আমরা কম প্রাইসে বিক্রি করে থাকি সীমিত লাভে। আর আমরা পাইকারদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা দেই, তো রেটটা থাকে এমন রেট যারা পাইকারি বিক্রি করতে সুবিধা হবে এরকম রেটে আমরা বিক্রি করে থাকি। এখানে যারা খুচরা দুইটা একটা নিচ্ছেন তারা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি বেচে তাদের জন্য সুবিধা আমাদের রেটের। মার্কেট থেকে আমরা প্রায় হাফ পার্সেন্টে বিক্রি করি, 50%-এ বিক্রি করে থাকি। প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট থেকে হাফ দামে আমরা ভিডিওতে দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা ব্যবসা করে তারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে তারাও লাভবান হবে এবং মার্কেট থেকেও কিন্তু আমাদের প্রোডাক্ট তারা বিক্রি করলেও রেট কমে থাকছে। এই ক্ষেত্রে কাস্টমারের কোনো অভিযোগ থাকবে না। এটা একটা দেখেন বিস্কিট কালার, এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। এটা একটা অ্যাশ কালারের ভেতরে থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন অতি তাড়াতাড়ি, আমাদের স্টক সীমিত এবং অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়, কারণ আমাদের থেকে 80% কাস্টমার যারা ব্যবসা করে তারা নিয়ে থাকে। এজন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করার জন্য। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। এগুলো একবারে অফার প্রাইসে থাকছে মাত্র ৯০০ টাকা। আর 10টা বা 10টার ওপরে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। এটা একটা এক্সট্রা অফার থাকছে। তো সবাই চেষ্টা করবেন আমাদের এই ভিডিও থেকে দুটো একটা থ্রি পিস নেওয়ার জন্য। আর যারা অনেক জায়গায় থেকে নিয়ে প্রতারণা হয়েছেন তারা আমাদের থেকে একটা নেবেন। এখানে শুধু ডেলিভারি চার্জটা আপনার পাঠায় দিতে হচ্ছে, আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন না। আপনি কাপড়টা হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করবেন। সো আপনি কাপড়টা যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা কিন্তু দেখার পরে আপনি ডেলিভারি চার্জ মানে পুরো টাকাটা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে এখানে প্রতারণার কোনো ভয় নেই। অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। আর যারা ব্যবসা করবেন তারা তো অবশ্যই নেন, বা নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন বা করে অন্য কোনো জায়গা থেকে কিনে প্রতারণা হয়েছেন তারাও চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। এত কম প্রাইজে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস আমাদের প্রোডাক্ট যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এখানে 1 পিস, 2 পিস, 3 পিস, গস কাপড়, রেডি জামারও ভিডিও আমরা দিয়ে থাকি। ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। অবশ্যই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। দেখেন আজকের কালারগুলো একবারে অসাধারণ, প্রিন্টগুলো অনেক সুন্দর থাকছে। অবশ্যই চেষ্টা করবেন এগুলো নেওয়ার জন্য। আর অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাতে হবে। আর যারা 10টার ওপরে নেবেন তাদের তো ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে 200 বা 500 টাকা আপনি অ্যাডভান্স করতে পারবেন বা অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আজকের অসাধারণ থাকছে। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে। এটা একটা দেখেন অ্যাশ কালারের ভিতরে কালো সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর। আমরা কিন্তু সেলোয়ার, ওড়না, জামা, সামনে পাট, পিছন পাট অনেকটা দেখাই দিয়ে থাকি। আসলে পুরোটা প্রত্যেকটা দেখাই দিলে অনেক সময় লাগবে, এক্ষেত্রে আমরা শুধু সামনে পাটটা দেখাই দেই বা অনেক ভিডিওতে পিছন পাট যদি ব্যতিক্রম থাকে তো একটা দেখাই দেই, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আর যারা আমাদের শপে নিতে চান, শপে এসে নিতে চান, কার্ডের দেওয়ার ঠিকানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।